ভাগ্যের কি নির্মল পরিহাস তার কন্যা শেখ হাসিনাও বড় বিক্ষোভের মুখে প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এই যে আওয়ামী লীগের যে ফাসিস চরিত্র এটা তার জেনেটিক্যাল ক্যারেক্টার সুতরাং দুইবার আমরা দেখেছি আওয়ামী লীগকে আর রাজনীতির সুযোগ দেওয়া যাবে না যাবে না যাবে না এই আওয়ামী লীগ বাংলাদেশের প্রশাসনকে কলুষিত করেছে এই আওয়ামী লীগ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে এই বাংলাদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধকে আঘাত করে বাংলাদেশকে উগ্রবাদী জঙ্গিবাদী সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বহির্বিশ্বে পরিচিত করিয়েছে ছাত্ররা অপারেশন টোয়েন্টি ফোর করে সব দায়িত্ব ছাত্রদের যদি পালন করতে চায় তাহলে তো দেশ আরেকটা বিশৃঙ্খলার দিকে যাবে ব্যাংকার ঠিক করবেন আপনারা ব্যবসায়ীকে সেখানে আপনারা যে হানা দিবেন শিক্ষককে তাকে পদত্যাগ করাতে যে হানা দিবেন সচিবকে আপনার ওখানে পরিবর্তনের জন্য হানা দিবেন বিসি নিয়োগে হানা দিবেন এসপি নিয়োগে পদায়নের ক্ষেত্রে আপনারা কাজ করবেন তাহলে তো অন্যান্য প্রশাসনের কাজ কি সুতরাং সেই ক্ষেত্রে ছাত্রদেরও কাজের একটা লিমিট আছে ছাত্রদেরও কাজের কিছু স্পেসিফিক ক্ষেত্র আছে সেই জায়গাটা কেন্দ্রিক ছাত্র নেতৃবৃন্দকে চিন্তা করতে হবে আজকে বুয়েটের ছাত্র আবরার পাহাড় কে আমরা স্মরণ করছি অনেকেই তো মারা গিয়েছে অনেক ছাত্ররা আবরার আমরা কেন স্মরণ করছি তার বিশেষত্বটা কি দু সালে যখন বুয়েটে স্ট্যাম্প দিয়ে ছাত্রলীগের নেতা কর্মীরা আবরার কে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল এটা বলতে হবে বুয়েটের আমাদের বাইরে যদি অখুশি হন আমার বিরুদ্ধে যদি কটুকে থাকেন সমালোচনা করেন তারপরে বলতে হবে বুয়েটের ছাত্র তখন সাহস পায় নাই আন্দোলন করার জন্য তার যে সেটি দেখা নিয়ে বাদ বিতণ্ডতা হচ্ছিল আমাদের কাছে খবর আসছিল আমরা তখন ডাকসুতে ছিলাম তখন আমরা ডাকসু থেকে যারা ক্যাম্পাসে ছিল সে সময় হলে হলের ভিপি ছিল ইমি তারপরে এজিএস ছিল ফাতেমা তাসনিম ছাত্র ফেডারেশনের রুমামা এরকম আরও যারা ছিল আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতা সহ আমরা তখন বৃষ্টিও ছিল মিছিল সহকারে বুয়েটের দিকে যাই ছাত্রদেরকে অভয় দিতে যে বুয়েট তোমার ভয় নাই আমরা আছি লাখো ভাই তখন আমরা বৃষ্টির মধ্যে মিছিল করে পরিষ্কারভাবেই আলটিমেটাম দিয়েছিলাম যে আপনার হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আফগানের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আপনারা দেখেছিলেন আমরা যখন প্রতিবাদ করছিলাম খুনিরাও কালো পতাকা শোক মিছিল করেছিল এই যে গত দেড় দশক না শুধু তার আগেও যখন আওয়ামী ক্ষমতায় ছিল ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের যে বেপরোয়া কর্মকাণ্ড এটি আজকে নতুন না তারা যখনই সুযোগ পেয়েছে সেই একই কাজগুলো করেছে সুতরাং আজকে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি এই দাবি অবশ্যই যৌক্তিক এবং এই দাবি বাস্তবায়ন করতে হবে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পর পর সালে মুক্তিযুদ্ধের তিনি একজন নেতা ছিলেন কিন্তু মুক্তিযুদ্ধের পর তার যে বিতর্কিত ভূমিকা হত্যা গুম খুনের মাধ্যমে একদিনের শাসন বাক্সার কায়েমে যে জঘন্য বর্বরতা চালিয়েছেন যে কারণে মাত্র তিন বছরের মাথায় তিনি একজন ঘৃণার পাত্রে পরিণত হয়েছিলেন যার ফলেই তাকে জীবন দিতে হয়েছিল ভাগ্যের কি নির্মল পরিহাস তার কন্যা শেখ হাসিনাও বড় বিক্ষোভের মুখে প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন যে যে চরিত্র এটা তার জেনেটিক্যাল ক্যারেক্টার সুতরাং দুইবার আমরা দেখেছি আওয়ামী লীগকে আর রাজনীতির সুযোগ দেওয়া যাবে না যাবে না যাবে না এই আওয়ামী লীগ বাংলাদেশের প্রশাসনকে কলুষিত করেছে এই আওয়ামী লীগ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে এই আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধকে আঘাত করে বাংলাদেশকে উগ্রবাদী জঙ্গিবাদী সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বহির্বিশ্বে পরিচিত করিয়েছে এবং বাংলাদেশের ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মাধ্যমে যখন আওয়ামী লীগের পতন ঘটিয়েছে তখন আওয়ামী লীগ ভারত গিয়ে আশ্রয় নিয়েছে ভারতে গিয়ে নতুন ষড়যন্ত্র করছে এসবির প্রধানমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনা ওবায়দুল কাদের সবার নিরাপদ আশ্রয়স্থল হয়েছে এখন ভারত ভারতকে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই তারা যদি আমাদের এখানে বন্ধুত্ব করতে চায় সেই বন্ধুত্ব হবে মর্যাদার ভিত্তিতে গোলামের ভিত্তিতে নয় ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন লড়াই সংগ্রামের প্রতীক সাতই অক্টোবরকে আমরা আগ্রাসন প্রতিরোধ দিবস হিসেবে প্রতি বছর আমরা পালন করব আজকে অনেক সংগঠন পালন করছে ভালো কিন্তু গত বছর কয় সংগঠন পালন করেছে কয়টা প্রোগ্রাম দেখেছেন অবশ্যই সবাই প্রোগ্রাম করুক ভালো কিন্তু আমি বলছি যে প্রতিকূল সময়ে কয়টি মানুষ ভয়েস রেজ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে সুটে দু হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর বর্বর হামলার শিকার হয়েছিলাম কয়জন ছাত্র তরুণকে প্রতিবাদ করতে দেখেছেন পরিস্থিতির কারণে ঠিক অনেকেই করতে পারে নাই আজকে কথা বলছে এটি ভালো দিক কিন্তু অবশ্যই সেটা যৌক্তিকতার ভিত্তিতে সামগ্রিক প্রেক্ষাপটকে বিবেচনা করে মাছায় রেখে কথা বলতে হবে